নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল জয়ফুল জাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কালকে বাড়ির সামগ্রী কিছু জিনিসপত্র কেনার জন্য বাজারে গেছিলাম। ফেরার পথে দেখি কি মিষ্টির দোকানগুলোতে খাজা, জিলাপি এগুলো সব বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে সাজিয়ে। কারণ আপনারা তো সবাই জানেন জগন্নাথ দেবের রথযাত্রা এসে গেছে। জগন্নাথ দেবের 56 ভোগের খুব প্রিয় প্রিয় খাবারগুলোর মধ্যে খাজা একটা। আর আপনারা তো সবাই ছোট থেকে মেলাতে সাধারণত খাজা, জিলেপি এগুলো খেয়েছেনই। তো আমারও মনে হলো একটু জগন্নাথ দেবের জন্য এবং আমার গোপালের জন্য একটু খাজা বানিয়ে নিই। আর এই দেখুন বানিয়েও নিয়েছি। চলুন আমি এখন আমার জগন্নাথ দেবকে দিয়ে আমি আমার গোপালকে এগুলো দিয়ে সকালবেলা যেরকম সাজাই সেরকম একটু সাজিয়ে নিচ্ছি। বাল্যভোগ তো দেওয়াই আছে। এখন আমি একটু 56 ভোগের মধ্যে একটা যেটা গজা দিয়ে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় গোপাল, জয় রাধা মাধব কি জয়, আজ পঞ্চতত্ত্ব কি জয়, সর্বসাই কি জয়, জয় জগন্নাথ। বাড়িতে কিভাবে এরকম মুচমুচে খাজা বানানো যায় সেটা রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন। প্রথমে মেজারিং কাপে 2 কাপ ময়দা একটা বাটিতে চেলে নিলাম, যাতে করে ময়দায় কোনো নোংরা বা লাম্পস না থাকে। তারপর 1 স্পুন নুন ও সাথে 2 টেবিল স্পুন দেশি ঘি অ্যাড করে দিলাম। খাজার ময়দা কিন্তু দুটো স্টেপে মাখতে হয়। প্রথম স্টেপে এইভাবে ময়দাটাকে শুকনোই খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। হাতের মুঠো এইভাবে যখন দলা পাকিয়ে যাবে তখন বুঝবেন যে মাখাটা পুরো পারফেক্ট হয়েছে। সেকেন্ড স্টেপে আমি এখানে হাফ কাপ জল নিয়ে নিয়েছি। এখান থেকেই একটু একটু করে জল অ্যাড করে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিলাম। আপনারা কিন্তু জলের পরিমাণটা মেপেই দেবেন, কারণ খাজার ডোটা কিন্তু একটু শক্তই রাখতে হবে, না হলে লুচির মতন নরম হয়ে যাবে। ঘি দেওয়ার কারণে ময়দাটা মাখতে মাখতে এরকম একটু সফট হয়ে যাবে, কিন্তু টাইটনেসটা কিন্তু ব্যালেন্স থাকবে। ময়দার ডোটাকে এখন একটা পাত্রের মধ্যে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এখানে আর একটা কড়াইতে আমি কিছুটা জল দিয়ে নিয়েছি চিনির শিরা বানানোর জন্য। খাজার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য আমি এখানে একটু কেশর অ্যাড করে দিলাম। এরপর আমি 100 গ্রাম চিনি অ্যাড করে দিলাম। লো ফ্লেমে রেখে 5 মিনিট ধরে চিনির শিরাটাকে জাল দিয়ে নিতে হবে, যাতে করে কেশরের গন্ধ এবং খুব সুন্দর একটা কালার চলে আসে। আরও মিনিট দুয়েক জাল দেওয়ার পর হাতে করে এরকম দেখবেন একটা চিটচিটে ভাব এসে গেল, বুঝবেন চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। আগে থেকে মেখে রাখা ময়দা থেকে এরকম গোল গোল লেচি পাকিয়ে নিলাম 5টা।
একটু ময়দা দিয়ে লইগুলোকে গোল গোল করে রুটি বেলে নিলাম। রুটিগুলো এমনভাবে বেলবেন যেন প্রত্যেকটাই সমান হয়। এই দেখুন, রুটির থিকনেসটা যেন এরকম হয়। একটা বাটির মধ্যে আমি একটু কর্নস্টার্চ নিয়ে নিলাম। প্রথমে নিচে একটা রুটি নিয়ে নিলাম, তারপরে কিছুটা ঘি ছড়িয়ে দিলাম, উপরে আবার একটু কর্নস্টার্চ ছড়িয়ে দিলাম, উপর দিয়ে সেকেন্ড রুটিটা দিয়ে দিলাম, একটু প্রেস দিয়ে দিলাম, উপরে আবারও এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, ঘিয়ের ওপর আবার একটু কর্নস্টার্চ ছড়িয়ে দিলাম। সেম প্রসেসে একটার উপরে একটা রুটি সাজিয়ে নিলাম, কিন্তু শেষের রুটিটার উপরে আর কর্নস্টার্চ দিলাম না, আর ঘিও দেব না। একটার উপর একটা রুটি এইভাবে সাজানোতে এরকম একটা লেয়ার চলে আসবে। এখন লেয়ারটাকে কিন্তু এইভাবে খুব সরু করে গুটাতে হবে। এইভাবে হাতে করে রোলটাকে একটু লম্বা করে নিতে হবে। শেষের লেয়ারটাকে একটু হাতে জল দিয়ে চিটিয়ে নিতে হবে যাতে ছেড়ে না যায়। এই স্টেপটা করার কারণ হলো খাজাগুলো যাতে ভাজার সময় না ছেড়ে যায়। একটা চাকু দিয়ে রোলটাকে এখন পিস পিস করে কেটে নেব। সামনের এবং পেছনের পিসগুলোকে আমি বাদ দিয়ে দেব। এখানটা দেখুন স্পষ্ট বোঝা যাচ্ছে লেয়ারগুলো কি সুন্দর হয়েছে। লইগুলোর উপরে হাতের এই পোর্শনটা দিয়ে একটু প্রেশার দিয়ে চ্যাপটা করে নেব। খুবই হালকা করে এটা বেলে নিলাম, এটা কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না। ওদিকে একটা কড়াইতে আমি আগে থেকেই সাদা তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে গজা ছেড়ে দিলাম। এই তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, না হলে গজাগুলো পুড়ে যাবে। এখন খাজাগুলোর থেকে দেখুন ছোটো ছোটো বাবলস বেরিয়ে আসছে নিচে থেকে। এটা কিন্তু লো ফ্লেমে রাখার জন্যই হচ্ছে। আপনারা যদি হাই ফ্লেমে রেখে এটা করেন তাহলে খাজাগুলো উপর থেকে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে কুক হবে না। তাই লো ফ্লেমে রেখেই খাজাগুলোকে ভাজতে হবে, তাহলেই মুচমুচে খাজা তৈরি হবে। এইভাবে 10 মিনিট ভাজার পর খাজাগুলোকে উল্টে দিলাম।
এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খাজাগুলো আস্তে আস্তে ফুলছে আর লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ রেখে রেখে বারবার এপিট ওপিট করে ভেজে নিতে হবে খাজাগুলোকে। এইভাবে উলট পালট করে ভাজতে ভাজতে যখন খাজাগুলোর থেকে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন বুঝতে পারবেন যে খাজাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন খাজাগুলোকে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। একটা পাত্রের মধ্যে এভাবে উঠিয়ে নিলাম খাজাগুলোকে। এখন খাজাগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আগে থেকে তৈরি করা কেশরের চিনির শিরা এখন আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে খাজাগুলোকে চিনির শিরার মধ্যে কিছুক্ষণ ডুবিয়েও রাখতে পারেন। আমার এই খাজা বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আপনারা বাড়িতে যদি বানান তাহলে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
লেগেই গেল জগন্নাথ দেবের, এখন প্রসাদ খাওয়ার পালা। দারুণ টেস্ট হয়েছে কিন্তু। আপনারা কিন্তু আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।